ব্যক্তি বলছে, আল্লাহ শুনুন, আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করছি, আমার একজন সুন্দরী চাচাতো বোন ছিল, একজন পুরুষ একজন নারীকে যেমনই দুর্বল হয়ে যায় নারীর প্রতি, ঠিক আমিও আমার চাচাতো বোনের প্রতি দুর্বল ছিলাম। আমার চাচাতো বোনকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমার মনের বাসনা পূরণ করতে চেয়েছিলাম, কুপ্রস্তাব দিয়েছিলাম। আল্লাহ আমার চাচাতো বোন অস্বীকৃতি জানায়। একবার যখন অভাব দেখা দিল, অভাবের সময় সে আমার কাছে যখন অর্থ চাইল, আমি আমার চাচাতো বোনকে বলেছিলাম, যদি তুমি আমার সাথে অন্যায় কাজ করো তাহলে তোমাকে দিব অর্থ। তখন সে আমাকে বলল, একশত দিনার তোমাকে দিতে হবে। আল্লাহ আমি একশত দিনারই সংগ্রহ করেছিলাম, সংগ্রহ করে আমি এই অন্যায় কাজে লিপ্ত হতে গিয়েছিলাম। হঠাৎ করে আমার চাচাতো বোন বলল, হে আমার চাচাতো ভাই, ইত্তাকিল্লাহ ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আমার ভাইয়েরা, একটা অন্যায় কাজ যদি কেউ একটা বিল্ডিং এর ভেতরে করে, সীসা গলানো প্রাচীরের মধ্যেও করলে দুনিয়ার যত জানালা দরজা আছে সব বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে পারবেন, কিন্তু আল্লাহর দরজা কেউ বন্ধ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ অন্যায় কাজ করতে চায়, ব্যভিচারে লিপ্ত হতে চায়, জানালা দরজা সব লেগে দিলেও আল্লাহর দরজা খোলা থাকবে। হে আল্লাহ, চাচাতো বোন আমাকে বলেছিল, হে আমার ভাই, আপনি খেয়াল করুন আল্লাহর কথা, আল্লাহ কিন্তু দেখতেছে, আল্লাহকে ভয় করো। ও আল্লাহ, সাথে সাথে আমি লাফ দিয়ে উঠে চলে এসেছিলাম তোমার ভয়ে, আমি আর এই ব্যভিচারে লিপ্ত হই নাই। হে আল্লাহ, ফাইন কুনতা তা'লামু ইন্নী ফাআলতু যালিকা ইবতিগা মারযাতিকা, আল্লাহ যদি আপনি জানেন এই কাজটি একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্যই করেছিলাম, আপনাকে ভয় করে এই কাজটি করি নাই, এখান থেকে ফিরে এসেছিলাম, তাহলে এই সৎ আমলের ওসিলায় এই গর্ত থেকে পাথরটা আর একটু সরায়া দেন। সুবহানাল্লাহ। তখনই বিশ্বনবী বললেন, ফাররাজাল্লাহু আনহু, গর্তের পাথরটা আরেকটু সরে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুইটা আমল পেলাম। কয়টা আমল? দুইটা আমল। পিতামাতার সেবা, দুই নম্বর ব্যভিচার থেকে আল্লাহর ভয়ে ফিরে আসা। নাম্বার তিন, তিন নম্বরে ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার একজন দিন মজুর ছিল, আমি তাকে দিন শেষে তার মজুরি তাকে পাওনা আমি বুঝিয়ে দিয়েছিলাম। পাওনা যখন বুঝিয়ে দিলাম, দিন মজুর ওই বদলি দিন মজুরটা গ্রহণ না করে চলে গেল, আমার বাড়িতে রেখে গেল। আল্লাহ এই মজুরির টাকাটুকু দিয়ে আমি কয়েকটা ছাগল ক্রয় করলাম, কয়েকটা বকরি ক্রয় করলাম। বকরি ক্রয় করে ছাগলের পাল হয়ে গেল।
অনেকগুলো ছাগল হয়ে গেল। ওই টাকা দিয়ে আবার একটা রাখাল ক্রয় করলাম। একটা রাখাল রেখে দিয়ে ওই দিন মজুরির ওই টাকা দিয়ে আমি ছাগলের পাল বানায় দিলাম, আর ওখান থেকেই একজন রাখালের বেতন আমি দেওয়া শুরু করলাম। আল্লাহ, হঠাৎ করে ওই দিন মজুর একদিন আমার বাড়িতে চলে আসলো, এসে বলল, আপনার কাছ থেকে আমি একদিনের দিন মজুরি পাইতাম, এটা আমাকে এখন দিয়ে দিন। তখন আমি বলেছিলাম, হে আমার দিন মজুর ভাইজান, ওই যে আপনার জন্য ছাগলের পাল রেখেছি, আপনার এই মজুরির টাকা দিয়ে ছাগলের পাল আমি তৈরি করেছি, রাখাল তৈরি করেছি, এগুলোর সব ছাগলের মালিক তুমি, এই রাখালেরও মালিক তুমি, এই ছাগল আর রাখালগুলো নিয়ে তুমি চলে যেতে পারো, আমার কোনো আপত্তি নাই। হে আল্লাহ, আমি পারলে তার মজুরিটা আটকায় দিতে পারতাম, আমি ইচ্ছা করলে তাকে মজুরি নাও দিতে পারতাম, বরঞ্চ তার মজুরি যেটুকু সেটুকুই দিতে পারতাম। আমি যদি ইচ্ছা করতাম ছাগলের পাল তাকে ধরতে দিতাম না, আমি যদি মনে করতাম ছাগলের রাখালটাও তাকে সইতে দিতাম না। কিন্তু একমাত্র যদি আপনি জানেন আপনার রাজি খুশির জন্য আমি এই কাজটি করেছি, ওই দিন মজুরির দিন মজুরি তো বড় দূরের কথা, এতগুলো ছাগলও তাকে দিয়ে দিলাম, একটা রাখালও সাথে দিয়ে দিলাম। অতএব আল্লাহ, যদি আপনি মনে করেন এই কাজটা আপনাকে রাজি করার জন্য করেছিলাম, তাহলে আমার প্রার্থনা ওই যে আমাদের গুহার মুখে যেই পাথর আছে ওই পাথরটা পুরোপুরি সরায়া দেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, যখনই তৃতীয় ব্যক্তি এই দোয়া করলো, ফাফাররাজাল্লাহু আনহা, সাথে সাথে পাথরটা, পুরো পাথরটা গর্তের মধ্যে থেকে সরে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ মানুষের সৎ আমলকে কত পছন্দ করেন, কত ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৎ আমলের বাদৌলতে দুনিয়ার সকল বিপদ থেকে উদ্ধার করে দেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একমাত্র দয়া, বলেন ঠিক না বেঠিক? এই যে তিন ব্যক্তির যে প্রার্থনা, এখান থেকে প্রথম যে শিক্ষা সেটি হলো প্রার্থনা করতে হবে, চাইতে হবে একমাত্র একজনের কাছে, তার নাম কি? আল্লাহ। কোনো ব্যক্তির কাছে কিছু চেয়ে ছোট হতে যাবেন না, আল্লাহর কাছে চাইবেন। যে কোনো সমস্যায় পড়েছেন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার এটা ব্যবস্থা করে দেবেন। কারণ দুনিয়ার যত সমস্যা সব কিছু দেখতেছেন শুনতেছেন কে? আল্লাহ। আল্লাহ দেখতেছেন আপনি কাউকে সমস্যায় ফেলবেন, কারোর সাথে আপনি জোর জুলুম করবেন, জবরদস্তি করবেন, আল্লাহ আপনাকে এমন চাপে ফেলবেন আপনি টেরই পাবেন না যে আপনার কেমনে এই ক্ষতিটা হয়ে গেল।
আল্লাহ নবী এই কথাই বলেছেন, মান উল্লিয়া আলা উম্মতি, আমার উম্মতের মধ্য থেকে যাকেই কোনো দায়িত্ব দেওয়া হলো, দায়িত্ব পেয়ে সে তার অধীনস্থ ব্যক্তিদের উপরে কাঠিন্যতা শুরু করে দিল, জবরদস্তি করা শুরু করে দিল, বিশ্বনবী তাদের জন্য বদদোয়া করে গিয়েছেন, আল্লাহ তুমিও তাদের উপরে কাঠিন্যতা তৈরি করো। আল্লাহর নবীর দোয়া কবুল হবে নাকি হবে না? হবে হান্ড্রেড পার্সেন্ট। প্রথম শিক্ষা হলো দোয়া করতে হবে আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া আর কারো কাছে একটা মুহূর্তের জন্য চাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন এমন দেনওয়ালা, এমন দান করনেওয়ালা, তিনি যদি সারা বিশ্বের সমস্ত মানব জাতিকে দান করেন, আল্লাহ রব্বুল আলামিনের দানের ভান্ডার থেকে এক চুল পরিমাণ কমবে না। এই জন্য এক নম্বর শিক্ষা আমরা কি পেলাম? সর্ব অবস্থায় চাইতে হবে, দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে আল্লাহর কাছে। দুই নম্বর শিক্ষা হলো পিতামাতার সেবার মাধ্যমে কঠিন বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। কেননা অন্য হাদিসে এসেছে, বিশ্বনবী বলেছেন, কুল্লু যুনুবি ইউআখিরুল্লাহু ইলা ইয়াউমিল কিয়ামা ইল্লা উকুকাল ওয়ালিদাইন। সহিহ বুখারীর বর্ণনা। বিশ্বনবী বলেছেন প্রত্যেকটা গুনাহের শাস্তি আল্লাহ কিয়ামত পর্যন্ত ছেড়ে দেন, ঢিল দেন, কিন্তু একটা শাস্তি আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন, মানুষকে দেখায় দেন। সেটা কি? উকুকাল ওয়ালিদাইন, যারা পিতামাতার সাথে নাফরমানি করবে, পিতামাতাকে গালি দেবে, এদের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেখায় ছাড়বেন। পিতামাতা এমন জিনিস, বাবা মা এমন জিনিস, বাবা মা যদি শিরিক করতে বলে, সেই ক্ষেত্রে আল্লাহ বলেছেন শুধু শিরিকের ব্যাপারে তার অনুসরণ করা যাবে না, বাকি সব ক্ষেত্রে বাবা মায়ের কথা শুনতে হবে। আল্লাহ আল্লাহ তার ইবাদতের পরপরই তিনি তার নিজের যেই বান্দা আল্লাহর ইবাদত করবে, সে নিজের ইবাদত করার পাশাপাশি তার বাবা মায়ের খেদমত করবে, সেবা করবে। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ।